নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার রান্নাঘরে কী হচ্ছে দেখুন। আজকে চলে নিয়ে এসেছি এখানে পার্শ্বে মাছ। তো পার্শ্বে মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর পার্শ্বে মাছের আজকে রেসিপি করব। আজকে শীতের মরশুমের সবজি দিয়ে পার্শ্বে মাছের রেসিপি করব। শীতের মরশুমের সব সবজি এসে গেছে, তাই ভাবলাম যে এটা দিয়ে করি। এক পার্শ্বে মাছের ঝোল করব ফুলকপি দিয়ে। ফুলকপি রয়েছে এখানে, পেঁয়াজ কুচি রয়েছে, টমেটো রয়েছে, পেঁয়াজ কলি রয়েছে, আর রয়েছে এখানে আলু। তো আর মাছগুলি আমি ধুয়ে নিলাম, নুন হলুদ লাগিয়ে নেবো। আর এদিকে আমি সর্ষের তেল গরম বসিয়ে দিলাম। তো আমি এক চামচ এখানে নুন দিয়েছি, এক চামচ হলুদ দিয়ে মাছগুলিকে আমি ভালো করে মিশিয়ে নেব। মাছগুলি সব ভালো করে ম্যারিনেট করে রাখবো। তারপর সর্ষের তেল গরম হয়ে গেলে আমি সেই মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে আমি ভালো করে এটাকে একটু লাল লাল করে ফ্রাই করে তুলে রাখবো। মাছগুলির এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই অপর পিঠও ভালো দিয়ে দিলাম। অপর পিঠও ভালো করে ভেজে নেব। এইভাবে করে মাছগুলি একটু লাল লাল করে তুলে রাখবো। এমনিতেই পার্শ্বে মাছ খুবই একটি টেস্টি মাছ, যে কোনো রেসিপি ভালো লাগে। তা এই মাছের সাথে যদি এরকম শীতের এই নতুন শীতের মরশুমের যদি সবজি থাকে তাহলে আরও বেশি ভালো লাগে। আর এখানে আমি আলু আর ফুলকপি নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ধুয়ে রেখেছিলাম আমি আগে। তো এটা দিয়ে ভালো করে একটু নুন দিয়েছি, হাফ চামচের মতো নুন আর হাফ চামচ হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে তুলে রাখবো। ফুলকপি আর আলু ভেজে তুলে রাখবো। দেখতে পাচ্ছি আলুগুলি লাল লাল হয়ে গেছে। এইবার আমি সেই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি তেজপাতা আর আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপর আমি পেঁয়াজ কলিগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে পেঁয়াজ কলিগুলি একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপর আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে আদা রসুনের পেস্ট আমি নিয়ে নিয়েছি এক চামচ, সেটাও দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে রয়েছে পেঁয়াজ কলি, তো সেটাও দিয়ে দিব। পেঁয়াজের পাতা যেটা, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়া, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে ভালো করে মশলা দিয়ে মিশিয়ে নেব। তো এই রান্নাটাতে খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং এক চামচ আমি কাশ্মীরি লঙ্কা ইউজ করেছি সুন্দর কালারের জন্য। তারপর আমি একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে গেছে। আর এখন আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পর আমার জলটা যখন শুকিয়ে যাবে তখন আমি সেই ফুলকপি আলুটা অ্যাড করে নেব এখানে। আবার কিছু সময় রান্না করে নেব।
সব মশলাগুলির সাথে অ্যাড করে তারপর আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপর একটু ঢাকা দেবো। এটা আমি এই জলেই আমার ঝোল হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি যখন ফুটে উঠে আসবে তখন মাছগুলি দিয়ে দিলাম। আর ধনেপাতা কুচিও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা যা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে কিছু সময় আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পর আমি অফ করলাম গ্যাসের ফ্লেমটা। এই পর্যায়ে আমার পারফেক্টলি আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। ফুলকপি দিয়ে পার্শ্বে মাছের ঝোল রেডি হয়ে গেছে আমার। আর আমি একটা প্লেটের মধ্যে এখানে পরিবেশন করে নিলাম। খুবই সুন্দর লাগছে দেখতে এবং খেতে অসম্ভব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খুবই টেস্ট। আর এরকম রেসিপি আপনারাও বাড়িতে ট্রাই করবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।